একটা মানুষ চিরজীবন পৃথিবীতে থাকবে না, তাকে অনন্তকালের জীবনে একদিন না একদিন পাড়ি দিতেই হবে। কিন্তু আমাদের জন্য দুর্ভোগ তো এটাই যে আমরা সকলে এটা জানি, কিন্তু জানার পরেও কিছু অজ্ঞতা যেন আমাদেরকে ভুলিয়ে রেখেছে যে আসলে আমাদের পরবর্তী জীবনে পাড়ি দিতে হবে। আর এটা এমন অজ্ঞতা যা নিজের সম্পর্কে গাফিল করে তোলে, আর এটা এমন অজ্ঞতা যেখান থেকে বেরোনোর কোনো পথই নেই। আর আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারিমে বলছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুবরণ করতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার শেষের কিছু অংশে বলছেন যে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ বলছেন আল্লাহ রাব্বুল আলামিন কাউকেই তার সাধ্যের অতিরিক্ত দায়িত্ব চাপিয়ে দেন না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কুরআনে আরও কিছু আয়াতের কথা বলছেন, সেগুলো হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষের হৃদয়ে এবং চোখের উপর মোহর করে দিয়েছে, তারা সত্য দেখতে পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বিশ্বনবীকে বলছেন, হে রসুল, আপনি তাদেরকে দাওয়াত দেন আর না দেন, তাদের জন্য উভয় সমান, তারা কখনো ঈমান আনবে না। তাদের পিতৃপুরুষগণ এমন ছিলেন, ফলে তারা তাদেরকে অনুসরণ করে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে অধিকাংশ মানুষ এবং জিনকে দিয়েই আমি জাহান্নাম পূর্ণ করব। তাই আমাদের এখনও সুযোগ রয়েছে হে আমার ভাই, এখন আমরা ইসলামের পথে আসি, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধ এগুলো মেনে চলার চেষ্টা করি এবং এইভাবে আমরা আমাদের জীবনটাকে গড়ি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, যেন তারা এসব শিক্ষণীয় ভিডিও নিজের জীবনে ইমপ্লিমেন্ট করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।